আগামীকাল গাড়ির চাকা ঘুরছে এবং ঘুরবে এবং গাড়ির চলাচল স্বাভাবিক থাকবে। সর্বনাশা বন্ধের বিরুদ্ধে এমনটাই বললেন মেলাঘর মোটরস্ট্যান্ডিং বিএমএস এর সভাপতি বিপ্লব মজুমদার, বাস সিন্ডিকেট মহকুমা শাখার সম্পাদক স্বপন সাহা সহ বিএমএস এর অন্যান্যরা। মেলাঘর মোটর স্ট্যান্ডের বিএমএস অফিসে এমনটাই হুঙ্কার দিলেন তারা। আগামীকাল সিআইটিইউ ডাকে সারা ভারতবর্ষে হরতালের আহ্বান করেছে, কিন্তু জনবিরোধী এই হরতাল রাজ্য বিএমএস নেতৃত্ব থেকে শুরু করে মহকুমার নেতৃত্বরা মানতে নারাজ। আজকে মেলাঘর বিএমএস অফিসে একান্ত এক সাক্ষাৎকারে মেলাঘর মোটর স্ট্যান্ডের বিএমএস সভাপতি বিপ্লব মজুমদার বলেন, এই ধর্মঘট মানুষের স্বার্থের বিরুদ্ধে। সিপিআইএম এর ডাকায় ধর্মঘট এটা মানুষের পক্ষে নয়। তাদের রাজনৈতিক উদ্দেশ্য চরিতার্থ করার জন্য তারা এই ধর্মঘটে ডাক দিয়েছে। তাই বিএমএস এর নেতৃত্বরা জানালেন, আগামীকাল গাড়ির চাকা ঘুরবে এবং গাড়ি চলবে, মানুষ তার নির্দিষ্ট স্থানে যেতে পারবে। তাছাড়া আজকে তারা একটি মাইকিং এবং সন্ধ্যাবেলা একটি মিছিল করবেন এই বন্ধের বিরুদ্ধে। ব্যুরো রিপোর্ট, খবর Tripura.